একদম কম সময়ে এত দারুণ একটা টিফিন রেসিপি তৈরি হয়, যেটা নাকি তৈরি করে খাওয়ার পরেই বুঝতে পারবেন। ঘরে যদি কিছু না থাকে, শুধুমাত্র আটা বা ময়দা আর আলু দিয়েই তৈরি করে ফেলুন এই টিফিন রেসিপি। সকালের জলখাবার বা সন্ধ্যা বা বাচ্চাদের টিফিনে।
প্রথমেই একটা বড় বোল নিয়েছি আর তার মধ্যে হাফ আটা আর হাফ ময়দা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের হাফ চা চামচের থেকেও কম লবণ আর ছোটো চামচের এক চা চামচ চিনি। দেব সাদা তেল।
আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন বা শুধু আটা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। এবার আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি, এর মধ্যে ময়মটাকে ভালো করে মেখে নেব। ময়মটা যত ভালো করে মেখে নেওয়া হবে ততই কিন্তু টিফিনগুলো ফুলবে আর নরম হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। বাচ্চাদের টিফিন নিয়ে কিন্তু মায়েরা সত্যি নাজেহাল, প্রতিদিনই ভাবতে হয় কি করে দেব। এইভাবে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে টিফিন আমরা করে দিতে পারি তাহলে কিন্তু টিফিন নিয়ে আর কোনো সমস্যাই থাকে না। আর এই রেসিপিটা এতটাই স্বাস্থ্যকর যেটা নাকি রেসিপিটা সম্পূর্ণটা দেখলে পরে বুঝতে পারবেন। অল্প অল্প জল দিয়ে মেখে মেখে একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেল। আর ভালো মতন একটু হাত দিয়ে ঠেসে ঠেসে কিন্তু মাখতে হবে। একদম অল্প সময়ে স্বাস্থ্যকর একটা রেসিপি। ডোটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেল। এবার লেচি করে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। লুচির যেমন লেচি তৈরি করা হয় ঠিক তার থেকে একটু সামান্য বড় করে লেচিগুলো তৈরি করে নেব। আর আগে থেকে আমি তিনটে মাঝারি সাইজের আলু আর একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম। এবার একটা ম্যাশারের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নেব। এইভাবে যদি আলুটা ম্যাশ করা হয় তাহলে কিন্তু খুব ভালো মতন ম্যাশ হয়ে যায়। কেউ কিন্তু একদমই স্কিপ করবেন না, তাহলে কিভাবে তৈরি করা হচ্ছে একদম শর্টকাটে হেলদি রেসিপি সেটা কিন্তু মিস করবেন। আলু খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেল। এর মধ্যে কিন্তু কোনো রকম ডেলা যে থাকে সেগুলো একটাও নেই। আলুর সাথে যে ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই ডিমটা এবার গ্রেটারের সাহায্যে মেখে নেওয়া আলুর মধ্যে গ্রেট করে দেব সম্পূর্ণটা। আস্তে আস্তে রেসিপিটা দেখে বোঝাই যাচ্ছে যে কতটা হেলদি আর স্বাস্থ্যকর রেসিপি। ডিম সম্পূর্ণটা গ্রেট করে নেওয়া হয়ে গেল। দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। তারপরেই দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবে সেইভাবে ব্যবহার করবেন। দেব টেস্টের জন্য অনেকটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা।
দেব স্বাদের জন্য পরিমাণ অনুযায়ী বিট লবণ। এখানে সাদা লবণও ব্যবহার করতে পারেন, তবে বিট লবণে টেস্ট হয়। আর সবশেষে দেব ছোটো চামচের এক চা চামচ চাট মশলা পাউডার। এখানে আপনারা আমচুর পাউডার বা একটু লেবুর রসও দিতে পারেন। তারপর ভালো করে সম্পূর্ণটা একসাথে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে, আর কিন্তু কোনো রকম এটা কিছু করার দরকার নেই। ড্রোয়ের থেকে তো আগেই লেচিটা কেটে নিয়েছিলাম। এবার একটা বেলুন চাকির ওপরে একটু আটা ছড়িয়ে দিয়ে তারপরে একটা লেচি রেখে প্রথমে হাত দিয়ে গোল করে নিয়ে তারপরে আস্তে করে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। এবার যে আলুটা মেখে রেখেছিলাম সেটা চামচের সাহায্যে কিছুটা করে অংশ নিয়ে তারপরে বেলে নেওয়া রুটিটার ওপরে আস্তে করে দেব। তারপরে দুই আঙ্গুল দিয়ে বেশ রুটির চারদিকটা আস্তে আস্তে মুড়িয়ে দিয়ে গোল করে একসাথে আটকে দেব। মুড়িয়ে নেওয়ার পরে হাত দিয়ে চেপটে দিলেই কিন্তু একদম একটা তৈরি হয়ে গেল। আর এইগুলো কিন্তু একদম অনেকগুলো একসাথে করতে হয় না, একটা যদি খায় বাচ্চারা তাহলেই কিন্তু মোটামুটি অনেকক্ষণ পর্যন্ত পেটে থাকবে, খিদে পাবে না। আর একটা সেমভাবে করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আগে বেলে নিয়ে তারপরে আলুর পুর দিয়ে বেশ হাত দিয়ে মোমোর মতন মুড়িয়ে মুড়িয়ে মুখটা একসাথে আটকে দিয়ে দুই হাত চেপটে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তিনটে তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। গ্যাসের ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে তারপরে একটা একটা করে সুন্দর করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কিছুক্ষণ নিচের পিঠটা ভাজা হওয়ার পরে উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। এপিট ওপিট করে সুন্দরভাবে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দর ফুলে উঠেছে। দেখে মনে হচ্ছে যে গোল গোল যে পাউরুটিগুলো হয় সেম দেখতে, আর টেস্টও কিন্তু অসাধারণ। সেটা তো রেসিপিটা দেখে বোঝাই যাচ্ছে যে কতটা টেস্টি হতে পারে। দুই পিঠই কিন্তু খুব সুন্দর মতন ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ একটা ব্রাউন কালার চলে এসছে। এবার এগুলোকে তেল ছেঁকে একটা একটা করে তুলে নেব। আমি অবশ্যই বলবো ঠিক এইভাবেই একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখবেন, তারপর এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। এই দুটো তুলে নেওয়ার পরে আরও যেগুলো রয়েছে সেইগুলো সেমভাবে ভেজে নেব।
তৈরি হয়ে গেল আজকে একদম অল্প সময়ে হেলদি আর টেস্টি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একটা লাইক ও একটা শেয়ার করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।